Sheikh Hasina আবার আসবে ক্ষমতায় এবং এই দেশ শেষ আবার শাসন করবে। ভয়তে মানুষ বলে না, আমাদের তো কোনো ভয় নাই, কাউকে ভয় পাই না, এক আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাই না।
করেই নেই। ডক্টর ইউনূস সে কি করলো বলেন? আজকে দেন পটল একশো টাকা কেজি, পেঁয়াজ দেড়শো টাকা কেজি, এটা কি সাধারণ জনগণে খাইতে
যাকে দায়িত্বটা দিছে সে কেন পারবে না? তাহলে সে গদিতে থেকে কি করবে? নাইমা যাক, সেনাবাহিনী এসে তাদেরকে দায়িত্ব উঠে যাক, তার তো থাকার কোনো মানে হয় না, সে নাইমা যাক। সে যদি আইসে গদিতে যদি না কমাইতে পারে জিনিসপত্রগুলা বা অসহায় মানুষগুলো না খাইয়ে থাকতে হয়, তাহলে তাদেরকে আমার প্রয়োজন নেই।
বাংলাদেশের পেটে যুদ্ধ লাগছে, এটা সামাল দিতে মানে সরকার তো ব্যর্থই, আমরাও ব্যর্থ। কথা বলছেন, সরকার নিয়ন্ত্রণ না করলে এগুলা আর হবে না।
সামনে কোন দল ক্ষমতা আসলে দুর্নীতি এবং চাঁদামুক্ত একটি দেশ পাবো আমরা?
দুর্নীতি দূর করা যাবে না, কেননা বাংলাদেশের সবাই দুর্নীতি, দুর্নীতি দূর করা সম্ভব,
চেষ্টা করা
দুর্নীতি
আর কি করবেন?
সুতরাং দুর্নীতি দূর করা সম্ভব না, কোনো কারণে।
ইউনূস সাহেব যেমন চোর, আর চোরের পরে কাম বাংলাদেশে, বাংলাদেশে ভালো মানুষ নাই।
আওয়ামী লীগ ছিল খুব ভালো ছিল, সবাই গরিব মানুষ খুব ভালো ছিল, আমি গরিব মানুষ বাঁচতে পারি।
আওয়ামী লীগ সারা দিলে আমি মনে করি আওয়ামী লীগ আমাদের জন্য অনেক ভালো।
আমি ভ্যান চালাই খাই, আমি মহিলা মানুষ ভ্যান চালাই খাই, না আমার অবস্থা কি? আগে সরকারের আমলে ডাইল ভাত খাইতে পারছি, আমি ভ্যানে করে আলু পেঁয়াজ বেচছি, কিন্তু আমি এখনো চলতে পারতেছি না, না পারতেছি।
চালাবার বুঝে না কি টুকনে বলা বানারা বুঝে না কি দেশ চালাবার? হেলে কি দ্রব্যমূল্যের বাজারে এরকম ঊর্ধ্বগতি হয়? বাগুনের কেজি ছিল চল্লিশ টাকা, এখন হয়েছে একশো বিশ টাকা, চাউলের কেজি ছিল পঞ্চাশ টাকা, এখন হয়েছে আশি টাকা। মানুষ কি নেই?
তিরিশ টাকা তেল খাই, সত্তর টাকা কিনা, তো শান্তির আমাকে কই আছে? বড় লোকের শান্তি, আমাকে শান্তি আছে? দেশটা তো আগের থেকে পচাইছে, দেশটা তো আর উন্নত না।
আমাকে আমাকে গরিব সব বাইরে ফেলাই দিতে কারণ ফায়ার দিয়া একবারে শেষ করে দিতে কারণ যেন আমরা আর কিছুর জন্য ভুক্তভোগী না।
একবারে গুলি করে মাইরা আলাম, একবারে গুলি করে মাইরা আলাম। কই যাব? আমি একজন প্রতিবন্ধী, আমার কোনো কর্ম নাই, তারপরে আমি দুইশো টাকা তেল খাম কইতে।
আপনাদের সামনে আমরা একটা ভিডিও বানিয়েছি, আসলে জনতা কি চায় এইটা জানার জন্য আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন শেষ পর্যন্ত। সাধারণ জনতা, সাধারণ আম জনতা কি চাহিদা তাদের, সবাই আমাদের ভিডিওর সাথে থাকেন।
তিরিশ টাকা তেল খাই, সত্তর টাকা কিনা, তো শান্তির আমাকে কই আছে? বড় লোকের শান্তি, আমাকে শান্তি আছে? দেশটা তো আগের থেকে পচাইছে, দেশটা তো আর উন্নত না।
আমাকে আমাকে গরিব সব বাইরে ফেলাই দিতে কারণ ফায়ার দিয়া একবারে শেষ করে দিতে কারণ যেন আমরা আর কিছুর জন্য ভুক্তভোগী না।
একবারে গুলি করে মাইরা আলাম, একবারে গুলি করে মাইরা আলাম। কই যাব? আমি একজন প্রতিবন্ধী, আমার কোনো কর্ম নাই, তারপরে আমি দুশো টাকা তেল খাম কইতে
আপনাদের সামনে আমরা একটা ভিডিও বানিয়েছি, আসলে জনতা কি চায় এইটা জানার জন্য আমাদের ভিডিওটা পুরাটা দেখবেন শেষ পর্যন্ত। সাধারণ জনতা, সাধারণ আম জনতা কি চাহিদা তাদের, সবাই আমাদের ভিডিওর সাথে থাকেন শেষ পর্যন্ত।
নাহলে আমাকে গরিব সব মার্কে ফেলাই দিতে কান, ফায়ার দিয়া একবার শেষ করে দিতে কান, যেন আমরা আর কিছুর জন্য ভুক্তভোগী না হই। গরিবের কোনো উন্নয়ন হয় নাই, রাস্তাঘাটে কাজ কাম করে খাই, সেগো আমাকে কোনো উন্নতি নেই, আমাকে ক্ষতি ছাড়া কোনো উন্নতি নেই। আমাকে কি পাঁচশো টাকা রোজ আমাকে চলে বলেন? এখন যে বাজার ঘাটের পরিস্থিতি করছে এগুলো আমাকে চলে না। আমাকে হয় হাজিরা বাড়াইতে হবে, না সব জিনিসের দাম কমাইতে হবে, দুইটার একটা করতে হবে।
না, একবারে গুলি করে মাইরা হালাম, একবারে গুলি করে মাইরা হালাম।
কেন?
তেলের দাম বাড়াই না, তেলের দাম বাড়াই না, সব কিছু দাম বাড়াই না, তাহলে আমরা কই যাবো? আমি একজন প্রতিবন্ধী, আমার কোনো কর্ম নাই, তারপরে আমি দুশো টাকা তেল খাম করতে কে দেবো আমারে?
নাহলে।
বাঙালি এখন পাঙ্কাশ মাছও খাইতে পারে না। আর আসতে বলেন, আজকের এই দিন তারা দেখতে বলেন। আজকে এত মহিলারা দেখেন তো কির জন্য নামছে, পেটের জন্য নামছে। এত আমার ভাইয়েরা কিসের জন্য নামছে? ব্যবসার জন্য নামছে। ব্যবসা নাই, গরিবের খাবার নাই, কাপড় নাই।
ওই শান্তি, বাজারে যাই শান্তি নাই, ঘরে আসি শান্তি নাই, জামাই রিস্কা যায় টাকা পায় না, কোথায় শান্তি? তিরিশ টাকার চাল খাই, সত্তর টাকায় কিনা, তো শান্তির আমাকে কই আছে? বড় লোকের শান্তি, আমাকে শান্তি আছে? দেশটা তো আগের থেকে পচাইছে, দেশটা তার উন্নত নাই। বাজারে যাই একশো টাকার নিচে সবজি নাই। আঙ্গ মতো গরিবেরা মাছ খেতে পারি না, মাছ তো চোখেই দেখি না, তাই আমাকে কি শান্তি দিছে কও?
ইলিশ মাছ কতদিন আগে খেয়েছেন?
ইলিশ মাছ তো এই বছর চোখেই দেখি নাই। মাছে ভাতে বাঙালি হইলাম কোথাতে আমরা, আগে ছিলাম এখন নাই। এখন আলু ভর্তায় ডাইলে বাঙালি, মাছ তো চোখে দেখি না। বাবা সত্য কথা বলছি, কোনো মিথ্যা কথা বলি নাই।
আচ্ছা, গরিবের এখন জাতীয় মাছ কোনটা?
ইলিশ বড় লোকের ফ্রিজে ঢুকে, আমাকে ফ্রিজ আমাকে পেটে ঢুকতে পারে না বাবা। সপ্তাহে একদিনকে বছরে খাইতে পারি না, বড় লোকে নাই তো আমরা পাবো কোথার থেকে? আমরা গুড়া পোনা মাছও খাইতে পারি না।
কারে নামাইতে হবো? ইউনূস ডক্টরের জোতার বাড়ি করে এখন নামাইতে হইব, না হয় দুই দিনের মধ্যে সাজা কর। দেশ আগে সরকার ছিল ভালোই আছিল, এটা কি পাগলামি হয়েছে? দেশটার একটা দুর্নীতি হয়েছে। কে সাধারণ মানুষ মনে দিবে? ওই একশো বছর শেখ হাসিনা এই জ্ঞান দিচ্ছে, পনেরো বছর জ্ঞান আনতেছে, দুই মাস আগে টাকা বেশি দিতেছে, কয়েক কয়েকদিনের মধ্যে টাকা কামাই যাইছে। সমন্বয়ক বাপের নাম সমান সমন্বয়ক বই হিরিতে বই লেখে কি ভাব লাগে দিয়ে বয় বাপসো জানি পুরো ভাব।
বাজান আপনাকে কোনো কথা নাই, আমাকে আগে সরকার চাই, হে কোনো জায়গায় আমাকে খারাপ কাম করে না। আমি লীগের কোনো ছাত্রলীগ থাকবো না। কাওয়ার ঘরে ভাত খাইয়া হইছে, ওরা তো বাংলাদেশের নাগরিক, ওরা তো কি রোহিঙ্গা? পদ্মা সেতু হইছে, আমার বাবা মারা, চাচারা বা মারা গেছে, খবর শুনছি, ল সদরঘাট গেছি, আজকে উঠছিল, কালকে সকালে তিন দিনের খরচের দিন যাইয়া পৌঁছাইছি। এখন পদ্মা ব্রিজ চনে পরাটা খাইছি, দাঁত করছি, বাড়িতে যা লাশ মাটি দিছি, দাফন কাফন করছি। এই পদ্মা ব্রিজ দক্ষিণ অঞ্চলের মানুষ আমরা যারা, হেরা নেত্রী শেখ হাসিনারই চাইবো। হে আমাকে ভালো কাজ করছে, হে কোনো জায়গায় আমাকে খারাপ কাম করে না। এর আগে চাল দেয়, রেশন কার্ড দেয়, বিজেপি কার্ড দেয়, সব এই নেত্রী শেখ হাসিনা উৎপাদন করছে।
এর সাথে আমল চালায় গেছে, হ্যাঁ বাবার কালে সম্পদ বেচা করছে, খালেদা রাষ্ট্র চালায় গেছে, হ্যাঁ মার কালে টাকা দিয়ে করছে, সব সরকারি আমাকে জনগণের টাকা দিয়ে করছে। এইবার সারুন কে ডাইরেক্ট আস্তে আস্তে শেখ হাসিনার লেগা।
আমি জন্মের পর থেকে আমি লীগ, আমি পাঁচশো মাসের সামনে কমে আমি আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগের দল করি, আমার বাবাই করে আমি করি। তো আমার যদি কেউ মাইরা আবার আমার সামনে দা মারতো না, আমার পাশে দা মারবো। গুলি করে যদি মারে আমার পাশে দা মারবো, আমার সামনে দা মারতো না। আমি সে হেবিড়ি সেনাবাহিনী দেখেন না দরদম করে তো কোন বাবা করে লইবি লইয়া, তো কোন বাবা আছে সেনাবাহিনী লইয়া আমার করি।
ইউনূসের গদিতে আগুন লাগাও একসাথে। ইউনূস মারছে এই ছাত্রকে, মারছে ইউনূস, শিবিরে মারছে ইউনূস। ইউনূস আমেরিকার সহযোগিতায় এই ছাত্রকে মারিয়া দেশটারে ধ্বংস করছে, একশো বছরের পিছনে ফেলাইছে। এই দেশের মানুষ সাধারণ জনগণ এখন না খাইয়ে মরে। ইউনূস ইউনূসকে জুতা পিটাইয়া নামাইয়ে দেওয়া উচিত।
যাকে দায়িত্বটা দিছে সে কেন পারবে না? তাহলে সে গদিতে থেকে কি করবে? নাইমা যাক, সেনাবাহিনী এসে তাদেরকে দায়িত্ব উঠে দেবে, তার তো থাকার কোনো মানে হয় না। সে নাইমা যাক গা। সে যদি আসে গদিতে যদি না কমাইতে পারে জিনিসপত্রগুলা বা অসহায় মানুষগুলো না খাইয়া থাকতে হয়, তাহলে তাদেরকে আমার প্রয়োজন নেই। আমাদের সরকার যায় কিন্তু আমাদের কোনো উন্নতি হয় না। সরকার যাওয়ার পরে আমাদের কি এই জিনিসটা আরো অনেক খারাপ হয়েছে। তাহলে এই জিনিসটা কেন কমায় না? এখন তো সরকার নাই, তাহলে কেন কমায় না? এটাই জানতে চাই। আমরা কাজ করি কিন্তু বাজারে একটা জিনিস কিনতে যাই তখন দেখি দামটা বেশি, কিন্তু এটা কিন্তু সবাই কিনতে পারে না। যেমন দেখা গেছে যারা সরকারি চাকরি করে তাদের পক্ষে সম্ভব এটা কিনে খাওয়ার, আর যারা দিন আনে দিন খায় তারা কি পারে এগুলা? পারে না। গরিবেরা খাক, খাইয়া বাঁচুক, কারণ তাদেরকেও তো বাঁচতে হবে। বড় লোকেরা খেলে তো হবে না, কারণ ওদের টাকা পয়সা আছে, ওরা যে কোনো জিনিস কিনে খেতে পারবে। কিন্তু আমরা গরিবেরা কি করবো বলে?
এই অবস্থা চলতে থাকলে আপনারা নিম্ন আয়ের যে মানুষগুলো আছেন তাদের অবস্থা কি হতে পারে?
কি হবে? রাস্তায় এসে নামতে হবে, এটা ছাড়া তার করার কিছু নেই। কারণ এখন অনেক মানুষ না খেয়ে থাকে। যেমন দেখা গেছে যে কাঁচা মরিচটা, তারপর তরকারিটা, সবজিটা অনেকে
ইসরায়েলে যুদ্ধ লাগছে, ফিলিস্তিনি যুদ্ধ লাগছে, ইউক্রেন রাশিয়া যুদ্ধ লাগছে, এখন আমাদের বাংলাদেশের পেটে যুদ্ধ লাগছে। এটা সামাল দিতে মানে সরকার তো ব্যর্থই, আমরাও ব্যর্থ। কথা বুঝছেন? সরকার নিয়ন্ত্রণ না করলে এগুলা আর হবে না।
সামনে কোন দল ক্ষমতা আসলে দুর্নীতি এবং চাঁদামুক্ত একটি দেশ পাবো আমরা?
দুর্নীতি দূর করা যাবে না, কেননা বাংলাদেশের সবাই দুর্নীতিবাজ, দুর্নীতি দূর করা সম্ভব না।
এদিকে চেষ্টা করা জি, আর কিছু বলবেন?
হাসিনা পর্যন্ত দুর্নীতিবাজ, সুতরাং দুর্নীতি দূর করা সম্ভব না কোনো কালে।
ইউনূস সাহেব যেমন চোর, আর চোরের দরকার আমাদের বাংলাদেশে। বাংলাদেশে ভালো মানুষ নাই।
আওয়ামী লীগ ছিল খুব ভালো ছিল, সবাই গরিব মানুষ খুব ভালো করে ছিল, এখন গরিব মানুষের বাসা নেই।
আওয়ামী লীগ সারা দিলে আমি মনে করি আওয়ামী লীগ আমাদের জন্য অনেক ভালো।
গরিব আমরা, গরিব আমরা যেভাবে খাইতে পারি, খাইয়ে বাঁচতে পারি, আমাদের ভবিষ্যতের দরকার নাই, আমরা খাইয়ে বাঁচতে পারি। আমার মা নাই, বাপ নাই, স্বামী নাই, সন্তান নাই, আমরা কি করে খাবো? আমি ভ্যান চালায় খাই, আমি মহিলা মানুষ, ভ্যান চালায় খাই। না আমার অবস্থায় কি? আগে সরকারের আমলে ডাইল ভাত খাইতে পারছি, আমি ভ্যানে করে আলু পেঁয়াজ বেচছি, কিন্তু আমি এখনো চলতে পারতাছি না, না পারতাছি বেচতে, না পারতাছি খাইতে। শেখ হাসিনার আমলে এক কেজি আলুর দাম আছিল চল্লিশ টাকা, আর এখন এক কেজি আলুর দাম হয়েছে আশি টাকা। কেমনে বেচুন, কিভাবে খাবো? শ্যামবাজার লইয়া যায় আশি হাজার পঞ্চাশ হাজার টাকা, আইনা বেশি তিন হাজার টাকা।
বর্তমানে মালের দাম খুবই দাম, খুবই সিরিয়াস, মানুষের না পারি খাওয়াইতে, না পারি বেচতে। সরকারের কাছে আমাদের কথা হচ্ছে ছাত্ররা দেশ চালাইতে পারবে না, ছাত্রদের কথা এভাবে হবে না। আগে সরকার যেভাবে আসে, আগে সরকারই আমার দরকার, আমাদের দরকার গরিবের জন্য।
কাকে চাচ্ছেন আসলে? নতুন কিছু চাচ্ছেন?
আমরা নতুন কিছু চাই না, যে কোনো সরকার, পুরানো সরকার আসুক, আওয়ামী লীগ আসুক, আওয়ামী লীগ আসুক।
আমার ফ্যামিলিতে আমার হাজব্যান্ড একলা খাড়িয়া, তাহলে আমি আর চারজনে কিভাবে চালাই নিব ঢাকা শহর থেকে ঘর ভাড়া দিয়া? এটা কি সরকারের কোনো আইন? আমরা এরকম আইন চাই না। আমরা যে আমরা সাধারণভাবে আমরা চালতে পারি, এক কেজি চাল পঁচাত্তর টিয়া, এক কেজি আলু আশি টাকা, তাহলে আমরা কিভাবে খাবো? একশো একশো বিশ টাকা করে নেয় পেঁয়াজ ইন্ডিয়ানটা, তাও দেশি। আমাদের দাবি আমরা সাধারণভাবে চলতে চাই। আমরা সরকারের কাছে একটাই দাবি, আমরা চলার জন্য রাস্তা করে দেব, আমরা এটাই চাই, আমরা কোনো বিরোধিতা চাই না। এটা আমরা কি বলবো, আমরা এখন যারই সরকার হবে আমরা তারই মেনে নিতেছি। আমরা কে ভালো ছিলাম না খারাপ ছিলাম এটা বলা
এই শুধু সমন্বয়ের জন্য বর্তমানে দেশে থাকা খুব মুশকিল। দ্রব্যমূল্যের বাজার এত ঊর্ধ্বগতি যেটা কল্পনার বাইরে। আবারও জননেত্রী শেখ হাসিনার এই দেশে আপনি প্রধানমন্ত্রী হিসেবে যদি দেওয়া হয় তাহলে আমরা কোনো মতে ডাল ভাত খাই বাঁচতে পারি।
সমন্বয়করা কি করলেন? ওনারা তো একটা নতুন দেশ দিলেন।
ওরা কি রাষ্ট্র চালাবার বুঝে নাকি? টুকখানে বলা ওরা বুঝে নাকি দেশ চালাবার? হেলে কি দ্রব্যমূল্যের বাজারে এইরকম ঊর্ধ্বগতি হয়? বাগুনের কেজি ছিল চল্লিশ টাকা, এখন হয়েছে একশো বিশ টাকা। চাউলের কেজি ছিল পঞ্চাশ টাকা, এখন হয়েছে আশি টাকা। মানুষ কি নেই।
এই দুই সরকার, হ্যাঁ, যে ডক্টর ইউনূস সাহেব আর আপনার বিগত আওয়ামী লীগ সরকার, এর মধ্যে আপনি কাকে?
জননেত্রী শেখ হাসিনাই ভালো ইউনূস, ডক্টর ইউনূসের চাইতে।
আপনি ভালো থাকবেন এই কারণে না আপনি রাজনীতি করেন বিধায় বল?
আমি ভালো থাকবো এই জন্য, কারণ আমি আমি মেসে খাই, আগে দিতাম দুই বেলা খাইতাম আর সকালে হোটেলে খাইতাম, ওই নাস্তা খাইতাম, দিতাম পাঁচ হাজার টাকা। এখন বর্তমানে হে মেসালা বলছে টাকা দেওয়া লাগবে সাত হাজার, কারণ ওই যে তরকারি এবং চাউলের দাম বাড়ছে, এখন টাকা চাই সাত হাজার। এদিকে বেচা কিনে
কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে? মানে আপনার মতামত?
আসলে আমার মতামত তো আগেরটাই মনে হয় ভালো ছিল। হ্যাঁ, আওয়ামী লীগ ভালো ছিল।
নাম বলে দেন, সমস্যা নাই এখানে। আচ্ছা ঠিক আছে, আওয়ামী লীগ, thank you. আপনি কেমন আছেন?
ভালো আছে।
এই যে বললেন ভালো আছে, সামনে কোন দল ক্ষমতা আসলে আরো ভালো থাকবেন?
হ্যাঁ,
সামনে কোন দল ক্ষমতা আসলে আরো ভালো থাকবেন? হ্যাঁ, নির্ভয় বলে দেন, সমস্যা নেই।
কোন দল?
হুম,
আওয়ামী লীগ এলি ভালো হইব। হ্যাঁ।
আচ্ছা thank you. অন্তত একজন আওয়ামী লীগ পেয়েছি। সামনে কোন সরকার ক্ষমতা আসলে আরো ভালো থাকবেন?
এখন দেশ যেভাবে যাচ্ছে, নাই মাত্র কানা মাই ভালো ছিল, আগের মাই তো ভালো ছিল।
আগের মা কোন মা?
এই ওই ষোলো বছর চালাইছে যে আমার, সেই মাই তো ভালো ছিল।
আপনার ছেলে মেয়ে মনে মরে না, এই জন্য তার ভালো বলতেছেন, তাই তো?
ওই আর কি মরে না কেন, এই যে সারাদিন গাড়ি চালাইয়ে তিনশো টাকা চারশো টাকার উপরে কামাচ্ছে।
বাংলাদেশ করতে হইলে ছাত্রকে দিয়ে কাম হবে না ভাইয়া, এরা এখন তো বাচ্চা পোলাপান, দেশ চালানো এক যোগ্য না ভাইয়া। সে তো এমন একটা জিনিস ভাবতে আছে যে সারা জীবনে মনে হয় ক্ষমতায় থাকবে। আজকে তিন মাস গেছে যে শেখ হাসিনা, এখন তো সে নির্বাচনে কোনো কিছু করেই নেই। তা ডক্টর ইউনূস সে কি করলো বলেন? আজকে দেন পটল একশো টাকা কেজি, পেঁয়াজ একশো টাকা কেজি, এটা কি সাধারণ জনগণে খাইতে পারবে? এই তিন মাসে কি দেশের উন্নয়ন কথা, বরং ক্ষতি করছে দেশের। এই আওয়ামী লীগ যে আন্দোলন করতে এনে বাধা, বিএনপিতে এনে বাধা, মারামারি ধরাধরি, আমরা এটা চাই না। এই ছাত্ররা দেখেন আপনি, ওরা এখন লেখাপড়া করুক। যখন শেখ হাসিনা চলে গেছে, তারপর ডক্টর ইউনূসের কাম আছিল কি? ওদেরকে দেন।
ভালো।
শেখ হাসিনা আবার আসবে ক্ষমতায় এবং এই দেশ শেষ আবার শাসন করবে। ভয়তে মানুষ বলে না, আমাদের তো কোনো ভয় নাই, কাউকে ভয় পাই না, এক আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাই না। বাজারে গেলে বাজার সামাল দিতে তখন মানুষের হিমশিম খায় দেখতে হয়। উনি ক্ষমতা আবার আবার ওনার হাতে, দেশের জনগণ ওনার হাতে আবার দিয়ে দেবে দেশ, কারণ উনি ছাড়া নিরাপদ না, কেউই নিরাপদ না। উনি ছাড়া এই দেশ চালানোর কোনো যোগ্য ব্যক্তি বাংলাদেশে নাই। এটা জ্যোতিষশাস্ত্র আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, আমার বয়স তো কম হয়নি, তো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এবং জ্যোতিষশাস্ত্রে থেকেও বলছি, এবং আধ্যাত্মিক একটা বিষয় আছে যেগুলা কানেকশন হয় আমাদের, সেই কানেকশন থেকেই বলছি শেখ হাসিনা আবার আসবে ক্ষমতায় এবং এই দেশ শেষ আবার শাসন করবে এবং দেশ ভালো অবস্থায় নিয়ে যাবে। এরপরে আর চুরি টুরি এগুলো তারা বাদ দিবে, বুঝতে যে দেশের কি অবস্থা হয়েছে, তারা এর পরবর্তী তারা সংশোধন হবে। শেখ হাসিনা হয়তো দু হাজার পঁচিশ ছাব্বিশের মধ্যে চলে আসবে। পঁচিশে
হাসিনা সরকার আসলে ভালো ছিল।
ষাট টাকা মামা, এখন খাই আমরা আশি টাকা নব্বই টাকা, বুঝছেন? এখন আশি টাকা চাল খাই আমরা।
তখন কত সুখে আছি আমরা, বুঝছেন?
আমরা তিনশো টাকা পাঁচশো টাকা পাইছি, দুইশো টাকাও পাইনি কেন।
ধন্যবাদ। মানে হাসিনা সরকারের সময় যে পরিমাণ আপনার দান পাইতেন, এখন তার অর্ধেকও পান না।
না, অর্ধেকও হয়নি, তিন ভাগের এক ভাগও হয়নি।
ট্রেনে যাই কোন নাই, তাইলে বুঝে না বা।
ব্যবসা নাই, কামাই নাই, তা আমরা পাম করতে কে বলে আগের দিনই চলে না, অন্তম করে করতে দিমু।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
মনে হয় কি আওয়ামী লীগই ভালো প্রধানমন্ত্রী ছিল, ওইটাই ভালো ছিল, কারণ ওনাকে ছাড়া কোনো কিছু উন্নতি হয় না। মানে বাংলাদেশে অনেক দেশের বিভিন্ন উন্নয়ন করেছিল, যেমন মেট্রো রেল এবং অনেক জিনিস পণ্যের দাম কিছু মোটামুটি যাদের জন্য প্রয়োজন ওরকম হিসেবে রাখতো। কিন্তু এখন দেখা গেছে যে আমাদের বিভিন্ন জিনিস অনেক দাম বেড়ে গেছে, আলু বলেন, তারপর হচ্ছে যে বিভিন্ন ডাল, ডিম, এগুলো অনেক বেড়ে গেছে। আগে এখন আগে আমরা নিত্য প্রয়োজনীয় খেতে পারতাম, মানে এখন ওরকম হইতেছে না।
চাইতেছে হাসিনারে, প্রতিটা লোকই চাইতেছে, কিছু লাভ নাই। সাধারণ মানুষের একই কথা, ভোট কারে দিব? একটা ন্যায্য কথা মানুষ বলতে পারে না। পাঁচ তারিখ পরে একটা ন্যায্য কথা কে বলতে পারে না? বর্তমান যুগে আওয়ামী লীগ সরকার, সাধারণ মানুষে চাইতেছে হাসিনারে, প্রতিটা লোকই চাইতেছে, অনেক হাজার হাজার লোক জনগণ চাইতেছে।
এখন ভাই সেরকম সুবিধা না। আগে মনে করেন হাজার বারোশো টাকা ইনকাম করতাম, এখনকার মনে করেন দুইশো টাকা তিনশো টাকা ইনকাম করি, এবং কিস্তির টাকা দিতে পারতাছি না।
এটা কি, এটা কি মগের মুলুক এই দেশটা? ছাত্রদের কথা কি দেশ চলবো? ছাত্ররা কি বুঝে আপনি বুঝেন? ছাত্ররা একটা একটা ছাত্র বয়স হলো আঠারো বছর, উনিশ বছর, বিশ বছর, এদের মেধা আর একটা বুদ্ধিজীবীর মেধা অনেক ডিফারেন্স। বাজার যান, যে কোনো আগে বলছে হলো এই চান্দাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে, কোনো কিছু থাকবে না, এখন প্রত্যেক জায়গা জায়গা চান্দাবাজি তাই কারা করতেছে? এখন বৈষম্য কোথায়? ছাত্রদের এখন জিজ্ঞেস করে না, এখন বৈষম্যরা প্রতিরোধ করে কারা? বৈষম্য কই বাংলার মাটিতে আছে বৈষম্য? দেখেন আপনি কোন সেক্টরটা বৈষম্য আছে আপনার দেখেন। বই ছাত্র ছাত্রীদেরকে মগজ ধুলাই করে বলছে এই দেশের মানুষের মধ্যে কোনো বৈষম্য থাকবে না। এখন বৈষম্যটা তো প্রত্যেকের ঘরে ঘরে বৈষম্য।
যে যেমনি ইচ্ছা করতেছে, যে যারা মারতে মারতেছে, যে যারা কাটে কাটতেছে। এখন বৈষম্য কোথায়? এই দেশে মানুষ বলতো বৈষম্য এখন সকলের সমান অধিকার, তাই না এক হদ দিয়ে এই দেশে চলে যাবো। এখানে আমলা শুধু আওয়ামী লীগের আমলা না, বিএনপি জামাত সবারই আমলা আছে এই দেশে। ওদের মতামত নেন, ওই রাজনীতি সংগঠন যারা আছে ওদের কাছে মতামত নেন, দেশ কিভাবে কন্ট্রোল করতে পারেন, দেশের নির্বাচন কিভাবে হবে, জনগণ কিভাবে ভালো থাকতে পারে। আমরা চাই সাধারণ পাবলিক আম জনতা দেশটা শান্তি থাকুক, কোনো উচ্ছৃঙ্খলা থাকবে না, মারামারি থাকবে না, কাটাকাটি থাকবে না, কারোর জুলুম হবে না।